আমাদের ম্যাচে পড়েছে bangladshtop three TROGON। আর এদিকে ল্যান্ডিংটা করে দুই তিন মিনিটের ভিতরে কিন্তু আমি করে ফেলেছি সাত সাতটা কিল।
আমি বিশ্বাস করি না।
হ্যাঁ গাইজ, বিশ্বাস না করলেও কিন্তু বিশ্বাস আজকে করতে হবে, সেজন্য কিন্তু ফুল ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। আজকের ম্যাচটা কিন্তু পুরোপুরি ইন্টারেস্টিং ছিল। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে বসে পড়ো। তো আমাদের আজকে ভিডিওটা শুরু করা যাক, let's begin the show. আমাদের নিম্নপ্রাপ্ত জঘন্য টিমমেটগুলো নিয়ে কিন্তু আমি চলে আসছি পোরগাটা ম্যাপে। আর আসার সাথে সাথে কিন্তু গান পেয়ে যায় নিচের দিকে কিন্তু এনিমিগুলো। আরে ভাই ছোটাছুটি করতেছি কিন্তু গায়ে লাগছে না একটা গুলি। আর সামনের দিকে কিন্তু জিপ লাইন ধরে দেখি সামনের দিকে একটা এনিমি কিন্তু লাভ ঝাঁপ পাচ্ছে, এখানে কিন্তু বসে রয়েছে, কি করতেছে ভাই। তাই কিন্তু অনেকগুলো ড্যামেজ দিয়ে কিন্তু সুখ একটা মেরে কিন্তু তার খুবড়ে মুড়ে উড়িয়ে দিয়ে কিন্তু তাকে চাঁদের দেশে পাঠানোর উদ্দেশ্যে কিন্তু ডাউন করে দিই। আর এই এনিমিকে ডাউন করার সাথে সাথে কিন্তু সামনের দিকে দেখা যাচ্ছে তারা কিন্তু দুই মিনিটের মেরে কিন্তু ফাইট করতেছে। আর এদিকে এসে কিন্তু ফ্রি কিল পাবো কিনা এই আশায় কিন্তু তাকে মেরে কিন্তু ফ্রি কিলকে ডাউন করে দিই,
আমি কি কাউকে গালি দিয়েছি?
ফ্রি কিল কিন্তু ক্লিয়ার করে দিই। আর এদিকে আমি যেটা ডাউন দিলাম এটাকে ক্লিয়ার করে দিয়ে কিন্তু সামনের দিকে কিলের উদ্দেশ্যে চলে যাই। হালকা নিচে এসে দেখতে পাচ্ছি আমার টিমমেট কিন্তু ফাইট করতেছে। আরে সামনে একটা এনিমি, তাকে কিন্তু বডি বডি দিয়ে কিন্তু তাকে ডাউন করে দিয়ে ডাউনলোড করে কিন্তু আপলোডও করে দিয়ে তার কিন্তু টিম ওয়াইপ আউট হয়ে যায়।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
কিল করার উদ্দেশ্যে সামনের দিকে এসে দেখি কিন্তু এখানে একটা এনিমি, তাই কিন্তু হুকন হয়ে গেল। তাই কিন্তু আরে ভাই হুকনের ভিতর দিয়ে হেডশট লাগলো, প্যারা নাই চিল, তোমার ভাই দিবে এনিমির পিছিয়ে লাগাই সিল। এই কও না আর হেই কও না কেন, আমি কিন্তু তোমাদেরকে অবশ্যই মেরে ছাড়বো। তাই কিন্তু অনেকগুলো ড্যামেজ দিয়ে কিন্তু সেগুলো আর মেরে ফেলে তার টিমমেটকে কিন্তু আমি ডাউন করে কিন্তু আপলোড করে ডাউনলোড করে আপলোড করে দিয়ে কিন্তু সামনের দিকে একটা এনিমি তার ছয় মেরে কিন্তু সামনের দিকে যাওয়ার সাথে সাথে কিন্তু অনেকগুলো বড় বড় দিয়ে কিন্তু সে পিছের দিকে চলে যায়। আমার টিমমেট কিন্তু কিল করার উদ্দেশ্যে গুটি গুটি পায়ে হেঁটে যায়, কিন্তু আমি তাই কিন্তু অনেকগুলো ড্যামেজ দিয়ে দিই, কিন্তু আবারও কিলটা পাইলাম না। পেনাই চিল, তোমার ভাই দিল এনিমিসে লাগে অলরেডি সিল। আর বামের দিকে নাই অনেকগুলো এনিমি আছে অলরেডি, কিন্তু আমার এই কিলটা কনফার্ম হলে কিন্তু ষাটটা কিল হয়ে যাবে। অলরেডি কিন্তু আমার ষাটটা কিল হয়ে গেছে।
একটু হাসেন।
তোমরা অনেকে হয়তো এখনো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো, সেজন্য বলছি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। তোমরা অনেকে হয়তো আবারও জানো না, আমার চ্যানেলে কিন্তু এক হাজার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। আর যদি তিন হাজার হয়ে যায় তাহলে কিন্তু আমি আবারও কিন্তু আগের মতো কিন্তু টাকা ইনকাম করতে পারবো। সেজন্য বলি কি এখন তোমরা একটা করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের মাঝে পৌঁছে যায় আর তোমরা কিন্তু দেখতে পারো। আর তোমাদের বললে কি প্রত্যেকটা ভিডিও একটু করে শেয়ার করে দিও, যাতে আমার প্রত্যেকটা ভিডিও একটু অডিয়েন্সটা একটু বেশি হয়। আর গাইস সামনে দিকে তাকালে দেখতে পারবো কিছু এনিমি গুটি গুটি পায়ে হেঁটে আসতেছে, তাই কিন্তু একটা টিমমেটকে ডাউন করে দিই, একটা টিমমেটকে অলরেডি কিন্তু উডপিকার না এসকে দিয়ে, আরে সরি এসকে দিয়ে কিন্তু ডাউন করে দিই। আর টিমমেট কিন্তু সামনে আরেকটা এনিমি আছে, তাকে মারার উদ্দেশ্যে কিন্তু ডাউন করে দিয়েছে। আর ডাউনলোড ক্লিয়ার কে করতে, আরে ভাই এটা কিন্তু উঠে গিয়েছে, পিছন থেকে আরও অনেকগুলো ড্যামেজ দেয়। থার্ড পার্টি নাকি প্যানাই চিল, আমাকে কিন্তু এনিমি পাঠিয়ে দিয়েছে চাঁদের দেশের সিল। আমাদের সৌরজগতের জন বুশার কিন্তু আমাদেরকে চাঁদের দেশে থেকে অনেকগুলা বার কিন্তু রিভাইভ দেওয়ার পরে কিন্তু লাজনে চলে আসে। আর এখানে কিন্তু একটা কিল না পাওয়ার কিন্তু মনের দুঃখে কিন্তু সামনের দিকে একটা এনিমি আসছে, তাই কোনো অনেকগুলো ফায়ার দিয়ে কিন্তু হেডশটের সাথে কিন্তু চাঁদের দেশে পাঠিয়ে দিই।
না না, কাজটা ঠিক হয়নি।
কাজটা ঠিক হয়েছে না ভুল হয়েছে তা জানি না, কিন্তু আমার জন বুশার কিল না থাকে কিন্তু তার পিছিয়ে পিছিয়ে ঘুরে ঘুরে তাকে কিন্তু ট্রিটমেন্ট দেওয়ার সাথে সাথে কিন্তু তাকে লাস্ট কিলটা দিয়ে দিই। আর এদিকে আমাদের কিন্তু বইয়া বইয়া বইয়াটা হয়ে যায়।
Guys, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা করে লাইক আর সাবস্ক্রাইব করে দাও, যাতে আমার ভিডিও তোমরা প্রতিনিয়ত দেখতে পারো। আর লাইক করলে জানোই তো ভিউ বেশি আসে। আমি কিন্তু এই ম্যাচটা কিন্তু দশটা কিলের সাথে বইয়াটা করেছিলাম। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ।